টানা দুই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বিশ্বকাপ খেলা কঠিন হতে পারে মুস্তাফিজ তাসকিনদের। এছাড়া বিপিএল এর সময় একটু এগিয়ে আনলে বিশ্বকাপের আগে আরেকটু লম্বা বিশ্রাম পেতেন ক্রিকেটাররা। টানা খেলার মধ্যে থেকে বৈশ্বিক টুর্নামেন্টে অংশ নেওয়া চ্যালেঞ্জিং ক্রিকেটারদের জন্য। ডিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক ও নির্বাচক হাবিবুল বাশার সুমন।
যে কোনো টুর্নামেন্টে যাওয়ার আগে ম্যাচ প্র্যাকটিস, এর ভালো ম্যাচ প্র্যাকটিস তার হতে পারে না। সো it's খুব ভালো একটা অপরচুনিটি।
আসছে ফেব্রুয়ারিতে বসছে টি-20 বিশ্বকাপের দশম আসর। সেই বৈশ্বিক আসরের আগে টাইগারদের প্রস্তুতির মঞ্চ বিপিএল এর ১২তম আসর। এই বিপিএল এর আগে দুবাইয়ে আইএল টি-20-তে অংশ নিয়েছেন মুস্তাফিজ তাসকিনরা। সেখান থেকে ফিরে বিপিএল খেলেই বিশ্বকাপে অংশ নিতে যাবেন এই পেসার দ্বয়। তবে জাতীয় দলের দুই সিগনেচার পেসারের এই পরিকল্পনাকে হেকটিক মুভমেন্ট বললেন সাবেক অধিনায়ক ও নির্বাচক হাবিবুল বাশার সুমন।
ফাস্ট বোলার তাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। একটু তো হ্যাকটিক হবে, because back to back franchise tournament খেলে ওয়ার্ল্ড কাপে যাওয়াটা শরীরের উপর অনেক চাপ পড়ে। তো আমার মনে হয় যে তাদেরকে নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট চিন্তা করছেন কীভাবে তাদের ম্যানেজ করা যায়, তাদের ওয়ার্কলোডটা কীভাবে ম্যানেজ করা যায়।
টি-20 বিশ্বকাপের আগে বিপিএল নিঃসন্দেহে ক্রিকেটারদের জন্য ভালো ম্যাচ প্র্যাকটিস। তবে সেখানে নতুন কেউ এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করলে হয়তো সুযোগ আসবে বিশ্বকাপ স্কোয়াডে ঢুকে যাওয়ার।
এই তিনটে জায়গা আমরা ঠিক করে ফেলতে পারি, বাট এই ওয়ার্ল্ড কাপের সময় ব্যাটসম্যানগুলি নাম আমি জানি না এবার বিপিএলে কেউ আউটস্ট্যান্ডিং পারফর্ম করে দলে চলে আসবে কিনা,
তবে সেটাকে খুব একটা ইতিবাচক হিসেবে দেখছেন না সুমন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাট আমি মনে করি যে এই যে কটি নাম যারা এই কতদিন খেলছে তাদের যদি বিপিএলটা ভালো নাও যায় তাদের উপর যেন আমরা আস্থা রাখি, কারণ এখন আসলে নতুন কাউকে নিয়ে ওয়ার্ল্ড কাপে ট্রাই করার অপশন আমাদের নেই।
বাংলাদেশের ব্যাটিং লাইনে তানজিদ তামিম, সাইফ হৃদয়দের নিয়ে আশাবাদী সুমন। তবে জাকের আলী অনিকের ব্যাটিং স্টাইল নিয়ে কিছুটা সংশয় সুমনের।
সবাই এখন জানে যে Jaker Ali strongest point long on থেকে স্কোয়ার লেগ পর্যন্ত, তো সবাই আসলে তাকে ওইখানে আর বল এখন দিচ্ছে না। তো সেক্ষেত্রে একজন ব্যাটসম্যান যেটা দরকার যে তার অফসাইডের শটগুলি সেটা বের করে নিয়ে আসা। But if he wants to succeed, যদি তিনি পারফর্ম করতে চান তাহলে আসলে তাকে অফসাইডের শটগুলি খেলতে বের করতে হবে।
আসছে বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা কেমন, সেই প্রশ্নে সুমনের সোজা সাপটা উত্তর, টি-20-র যে কোনো বড় দলকে হারানোর সক্ষমতা আছে বাংলাদেশের।
Yes, there are good teams, good player, but আমিও খারাপ না।
Shahan Papon, DBC news, Dhaka.
কেউ কোনো টিমই আনবিটেবল না, যত ভালো হোক।